রাতে ঘুম না আসলে আমি হচ্ছে বিভিন্ন ধরনের পোস্ট এবং তার কমেন্টগুলো পড়ি। Special special news. আজকের আমাদের ভেরি স্পেশাল নিউজ হচ্ছে শ্বশুরবাড়ি দাওয়াতে না যাওয়ায় জামাইয়ের বাড়ি হামলা। তো এই নিউজে কে কি কমেন্ট করছে আমরা পড়ি। একজন লিখছে, আর কোনো নিউজ পাইল না রে। তিনি হয়তো আরও অন্যরকম নিউজ আশা করছিলেন। একজন লিখছে, এই দেশে মন খারাপ করে থাকার কোনো সুযোগ নাই। সত্য, চারিপাশে এত কিছু হচ্ছে, তারপরেও আমাদের সবার মন ভালো। আরেকজন লিখছে, ঠিক আছে, কিছু কিছু জামাই এমন ঘাড় তেড়া থাকে, শতবার কইলেও যাইতে চায় না। আমার মনে হয় তিনি এমন কোনো জামাইয়ের সাথে পরিচিত। আরেকজন লিখছে, আমরা পড়ি, দাওয়াত তো দূরের কথা, বিয়েই করব না, নিজের বাড়িটা তো ঠিক থাকবে। ও বা ভাই মনে হয় ভয় পাচ্ছেন, ব্যাপার না। আরেকজন লিখছে, হামলা হোক তাও যাবে না, ঘাড় তেড়া জামাই আমার মতো। ও ভদ্রলোক ঘাড় তেড়া, ওনার সম্পর্কে কোনো মন্তব্য না করি। আরেকজন লিখছে, বিপজ্জনক, দাওয়াত আর মিস করা যাবে না। এই লোক খুবই সাদাসিধে, এরপর থেকে উনি আর শ্বশুরবাড়ির দাওয়াত মিস করবেন না। ও একজন তো মোটামুটি নিশ্চিত যে এটা ব্রাহ্মণবাড়িয়া, আর একজনও নিশ্চিত। একজন লিখছে, শালি মনে হয় নাই। আরে ও ঠিক এই কারণে আরেকজন বিয়ে করেন না। আচ্ছা, আমরা একটু নিচের দিকে যাই, দেখি। এত দরদি শ্বশুর পাবো কই, একজনের কণ্ঠে আকুতি। আর এদিক আর এদিকে এখনো পর্যন্ত আমি শ্বশুর বাড়ি বানাতে পারলাম না। ওফ, এক ভাইয়ের আফসোস। আরেকজনের সিরিয়াস ভাই, একটু আগে ব্রেকআপের জন্য মন খারাপ ছিল, এখন মোটামুটি ভালো। যাক, এই নিউজটা অন্তত ভাইটির মন ভালো করেছে। এমন শ্বশুর বাড়ি কই পাওয়া যায়? ও, অনেকেই জানতে চেয়েছেন এমন শ্বশুর বাড়ি কই পাওয়া যায়। আমরা ও আরেকজনের ভাগ্য ভালো, উনি লিখছেন, ভাগ্যিস বিয়ে করি নাই। ভাই বিয়ে করেন না ভাই।
আরেকজন, এমন শ্বশুরবাড়ি কই পাওয়া যায়। আও কি কিউট শ্বশুর, চিন্তা করা যায়, একজনের তো শ্বশুরকে কিউট বলে ফেলছে। ও, আরেকজন, চাচা ঘর বাড়ি এত ভাঙা কেন, আর হেনা কোথায়, এইটুকু হয়তো লেখেনি। এমন শ্বশুর বাড়ি কই পাওয়া যায়, অনেকেই এমন শ্বশুর বাড়ি খুঁজছেন। আমরা একটু নিচের দিকে যাই, দেখি। ওফ, এত বছর পরে মন মতো একটা ক্যাপশন পেলাম। আর কি কি লিখছে, আর কি কি লিখছে, অনেক উপকার হইল। কি উপকার ভাইটি পুরোপুরি বলেননি। বিয়ে আর মনে হয় হবি না নে, যা বোঝা যাচ্ছে। ওফ আফসোস। পজিটিভ নিউজ, পজিটিভ কমেন্ট অনেকেই করছেন, কিন্তু আমি বেছে বেছে যে কমেন্টগুলা একটু রসালো সেগুলো পাচ্ছি। আজ আমার শ্বশুর বাড়ি নাই বলে আফসোস, কেউ আফসোস, কেউ আবার খুঁজছে কোথায় পাওয়া যায়, কেউ আবার ভয় পাচ্ছে দাওয়াত মিস করা যাবে না, কেউ আবার বোঝাচ্ছে যে ঘাটতারা জামাইরা এমন হয়। এবার আসি আসল ঘটনায়। আমাদের আসল ঘটনাটা কি? আমি নিউজটা যতটুকু পড়ছি তত বোঝা যাচ্ছে যে একজনের শ্বশুর ট্রাক্টর উল্টে মারা গেছেন এবং তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে, কিন্তু তিনি সেখানে যাননি। তখন তার সুমন্দি, শালা সুমন্দি এসে বোধহয় তার সাথে রসিকতা করে ঘরবাড়ি ভেঙে ফেলছে। তো পরে তিনি জানান যে তার স্ত্রীর সাথে মনোমালিন্য চলছিল, যেটা সবসময় চলে অলমোস্ট, এই জন্য অভিমান করে তিনি শ্বশুরের মিলাদে যাননি। ওকে, এই নিয়ে পুলিশের সাথেও, পুলিশকেও খবর দেওয়া হয়েছে, পুলিশকেও জানানো হয়েছে। তা ব্যাপারটা যাই হোক, আমার কথা হচ্ছে আমরা পুরো নিউজ পড়ি না, না পড়ে নিউজের ক্যাপশন দেখে আমরা সহজেই কমেন্ট করে ফেলি। ভালো, এতে বিনোদন হয়, আমার কাছে মজা লাগে।
এরপর যখনই কোনো কাজ থাকবে না, এক একটা স্পেশাল নিউজ, স্পেশাল কমেন্ট নিয়ে মোটামুটি আপনাদের সাথে শেয়ার করব। আপনার কি মনে হয় এখানে কোন কমেন্টটা সবচেয়ে বেশি মজা দিয়েছে আপনাকে? শুভরাত্রি।